নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থিত সেকালের বাড়িতেই মা আমেনার কোল জুড়ে পৃথিবীতে আবির্ভাব ঘটেছিল ঘৃণিত আবু জাহেলের বাড়ি। পরবর্তীতে একে শৌচাগারে রূপান্তর করা হয়।
আসরের আজান শুরু হচ্ছে। হাবিবি আল্লাহ হাফিজ। Okay, thank you very much.
গেছি হারাম শরীফের ভেতরের কারুকাজ আর বিশালতা দেখে রীতিমতন চক্ষু চড়ক গাছ বনে গেছে। কি যে আভিজাত্য, সত্যি বলতে নতুন অংশগুলো দেখতে রাজপ্রাসাদের মতন লাগে। মহান আল্লাহর পবিত্র ঘর, যাকে চোখের সামনে থেকে দেখতে প্রচণ্ড ভালো লাগার অনুভূতি কাজ করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র নগরী মক্কা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এক সপ্তাহ সফরে এসছি হচ্ছে সৌদি আরবে। মদিনাতে কিছু সময় কাটিয়ে আমরা মক্কায় এসে ইতিমধ্যে কিন্তু উমরা পালন করেছি। দুইটা দিন কিন্তু আমরা পার করে ফেলেছি। আজকের এই পর্বে আসেন আমরা ছোট পরিসরে এই পবিত্র নগরী মক্কা এবং এই মসজিদ আল হারামের আশেপাশে পরিবেশ প্রকৃতি কীরকম, এখানে যে লাখ লাখ মানুষের ভিড় ঠেলাঠেলি, তার মাঝে এত এত মুসল্লি যে একসঙ্গে নামাজ আদায় করছে, এত এত রোজাদার যে একসঙ্গে রোজা পালন করছে, তারাবি পড়ছে, বিভিন্ন ওয়াক্তে জামাত হচ্ছে, কি করে হচ্ছে আমরা সকল কিছু জানার চেষ্টা করছি ধাপে ধাপে। প্রথমে চলে যাচ্ছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে।
দর্শক, এখন যে পথ দিয়ে হাঁটছি তা আমাকে সাফা পাহাড়ের পূর্ব পাশ দিয়ে আল সালাম গেট ফেলে নবীজির বাড়ির বরাবর নিয়ে যাচ্ছে। ম্যাপে দেখলে এটা পবিত্র কাবা ঘর, এটা জমজম টাওয়ার, এটা সাফা, আর এদিকে নবীজির বাড়ি। পথে হাঁটতে হাঁটতে ওই যে দেখতে পাচ্ছি নবীজির জন্মস্থান। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থিত সেকালের বাড়িতেই মা আমেনার কোল জুড়ে পৃথিবীতে আবির্ভাব ঘটান। 570 খ্রিস্টাব্দ বা হিজরি পূর্ব 53 সালে নবীজি রবিউল আওয়াল মাসে জন্মগ্রহণ করেন। বর্তমানে ওনার বাসস্থানে যে ভবনটি দেখবেন তা মূলত মক্কাল মুকাররমা লাইব্রেরি।
আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে যাকে বিশ্বাস করি, যে মানব এসে কিন্তু পৃথিবীর আমাদের মুসলিম উম্মার অসাধারণ রকমের পরিবর্তন এনেছেন, সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাদশাহ হিসেবে আমরা যাকে চিনি, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ঠিক এখানে এই জায়গায় কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন।
নবীজির জন্মের সঠিক তারিখ নিয়েও যথেষ্ট মতভেদ আছে। তারপরও বার হিসেবে সোমবারকে বিশেষ পর্যালোচনা করা হয়। বলা হয় তিনি জন্মেছেন সোমবার, নবুয়ত লাভ করেছেন সোমবার, ওফাত বরণ করেছেন সোমবার, হিজরত করেছেন সোমবার, কালো পাথরও বসিয়েছেন সোমবার। নবীজির ঘরের কাছেই ছিল ঘৃণিত আবু জাহেলের বাড়ি। পরবর্তীতে একে শৌচাগারে রূপান্তর করা হয়।
নতুন ভবন নির্মাণের কাজ চলছে, একদম এগুলো কত বিশাল করে ফেলছে দেখেন। আর সামনে দিয়ে যত মানুষকে দেখতে পাচ্ছেন এনারা সবাই হচ্ছে মসজিদে হারামের দিকে যাচ্ছে। তাদের বেশিরভাগেরই উদ্দেশ্য হওয়ার কথা আসরের ওয়াক্তের নামাজটা ধরে এরপরে প্রত্যেকে বসে থাকবেন, ইফতারটা সারবেন, মাগরিব পড়বেন, অনেকে হয়তো এশাও পড়বেন। তারা বিশেষ করে দেখা যায় প্রচুর লোকজন কিন্তু ঘরে ফিরে।
আজ আকাশটা কিন্তু বেশ মেঘলা। সৌদি আরবের কিন্তু আবহাওয়া পাল্টাচ্ছে, আজকাল বৃষ্টি বাদল বেড়েছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি জিন মসজিদের দিকে।
একবার নবীজির কোরআন তেলাওয়াত শুনে জিনদের একটি দল ইসলাম গ্রহণ করে এবং নিজের জাতির কাছে ইসলামের দাওয়াত নিয়ে যায়। নবীজির সাথে তাদের দেখা হবার জায়গাটিতেই জিন মসজিদ স্থাপন করা হয়।
জিন মসজিদ দেখে আমরা এখন বাইরে বের হয়ে আসছি। এপাশ দিয়ে একটা কিন্তু ফুট ওভার ব্রিজ চলে গেছে, আর ঠিক এই তেরচা করে এই কোনা বরাবর সামনে কিন্তু দেখতে পাচ্ছি সে পুরাতন আবরাজ আল বাইত। এই দালানটাকে এই মুহূর্তে মানুষজন একটা নামে খুব ভালো করে চিনে, সেটা হচ্ছে জমজম টাওয়ার, জমজম টাওয়ার বা ক্লক টাওয়ার।
পথে দেখছি প্রচুর পরিমাণে মানুষ হারাম শরীফের দিকে আগাচ্ছে। মক্কায় খেয়াল করলাম হারাম শরীফের আশেপাশে পথে ঘাটে যথেষ্ট সংখ্যক সিম কার্ড বিক্রির বুথ আছে।
এখানে লিখেছে 2/3 সৌদি এক্সপ্যানশন, অর্থাৎ সৌদি আরবদের দ্বারা যে মসজিদুল হারাম যে প্রসারিত হচ্ছে এই অংশগুলোকে বলা হচ্ছে তৃতীয় এক্সপ্যানশন। আমরা এই সোজা যাচ্ছি,
পথে হাঁটতে হাঁটতে প্রতি মুহূর্তে চোখে পড়ে প্রায় 2000 ফুট উঁচু ক্লক টাওয়ার। এটি পৃথিবীর চতুর্থ উচ্চতম ভবন, যার ব্যাপ্তি বিশ্বে এর চেয়ে উঁচু বর্তমানে যে তিনটি ভবন আছে তাদের সমষ্টির চেয়েও বেশি। নির্মাণ ব্যয়ের দিক থেকে একই হিসাব।
ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি মানুষ কিন্তু সাই করছে, সাফা মারওয়ার মাঝখানে সাই চলছে কিন্তু এই জায়গাটাতে। আপনি যখন তাওয়াফ করতে চাবেন, আপনি দেখবেন যে নিচের যে মাতাফ অঞ্চলটা, এখানে আপনি ওমরার কাপড়ে না থাকলে, অর্থাৎ এহরামের কাপড়ে না থাকলে কোনোভাবে কিন্তু আপনাকে ভেতরে প্রবেশ করতে দেবে না। দেখবেন আপনি সাধারণ নামাজ পড়তেও চাচ্ছেন, আপনি নিচের অংশ দেখা যাচ্ছে প্রবেশ করতে দিচ্ছে না। এই উপরের অংশ, যে দোতলা তিনতলার যে অংশ, আমরা যে পাশটা দিয়ে যে নবীজির বাসার দিকে গেলাম, অর্থাৎ এই তার চেয়ে একটা গলি আছে এপাশ দিয়ে, তার আশেপাশে এখান দিয়ে যে গেটটা দেখতে পাচ্ছি, এই গেটটা দিয়ে কিন্তু সরাসরি যে কোনো মানুষ যে কোনো পদের কাপড়ে, পাঞ্জাবি পরে থাকেন, জোব্বা পরে থাকেন, যাই থাকেন, আপনি এখান দিয়ে ঢুকলে কিন্তু তাওয়াফ করতে পারছেন। টু ফার্স্ট ফ্লোর মাতাফ আজিয়াদ গেট, লোকজন তাওয়াফ করছে দেখতে পাচ্ছি। এই দেখেন মানুষের ভিড় দেখেন, অগণিত মানুষ। এই ব্যারিকেডের এপাশ দিয়ে শুধুমাত্র যারা উমরা করছে, অর্থাৎ এই যে ইহরামের কাপড়ে যারা আছে তারা প্রবেশ করতে পারছে। এরকম অনেকগুলো গেট সরাসরি আপনার কাবা ঘরের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক যারা ওই কাপড়ে আছে, বাকিদেরকে কিন্তু ঘুরায় দেওয়া হচ্ছে। দর্শক, আমার এখান থেকেও কিন্তু ঠিক সোজা বরাবর মহান আল্লাহ তাআলার ঘর দেখতে পাচ্ছি, কাবা ঘরকে দেখা যাচ্ছে। আসরের আজান শুরু হচ্ছে। আসরের আজানটা পড়লো। আমি ঠিক জমজম টাওয়ারের সামনে এপাশ দিয়ে হারাম শরীফে ঢোকার যে ফটকটা আছে তার আশপাশ দিয়ে কিন্তু হাঁটছি। সকলে আসরের ওয়াক্তের নামাজ শুরু করবে। এই যে পুরুষরা সব এদিকে দাঁড়িয়েছে।
الله أكبر الله أكبر.
এই আসরের ওয়াক্তের নামাজের পর থেকে লোকজন ইফতারের জায়গা দখল করা শুরু করে। আমি মদিনা শরীফ বলেন এবং এখানে মক্কাও বলেন, যে কয়দিনই আছি শুধুমাত্র মদিনা শরীফের শুরুর দিকে, শুধুমাত্র মদিনা শরীফের শুরুর দিনটাই হচ্ছে একদম ভেতরে বসে ইফতার করেছে। এরপর থেকে বাকি প্রতিদিন আমরা কিন্তু বাইরে ইফতার করেছি। আমরা এখন যেটা করব, আমরা এখন এইটুকুর মাঝখানে হেঁটে বেড়াবো, হেঁটে হেঁটে আমরা জায়গা খুঁজবো। মোবাইলের সময় দেখছি 4:30, জমজম টাওয়ারের উপরেও সময় দেখছি 4:30। এপাশ দিয়ে দেখেন যে এসব ফ্যান থেকে কিন্তু বাতাসের সাথে পানিও কিন্তু ছাড়া হয়। প্রত্যেকের গায়ে কিন্তু ঠান্ডা ঠান্ডা পানির ছিটা লাগে, খুবই ভালো লাগে। দেখি যে কোনো একটা গেট দিয়ে মসজিদের ভেতরে আজকে ঢুকে যাই।
এই মুহূর্তে আমরা চলন্ত সিঁড়ি দিয়ে ওপরের দিকে চলছি। তবে ওপরে চলতে চলতে টের পেলাম আমাদের আজকের জায়গা হবে একমাত্র ছাদে।
এখন আমরা চলে এসেছি ছাদে। দেখেন ঘড়িতে দেখছি মাত্র 4:38। কি পরিমাণে মানুষজন ইতিমধ্যে ছাদ বলেন নিচ বলেন জায়গা নিয়ে ফেলেছে। কত মানুষ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। নিচ তলায় এসে পৌঁছে গেছি। এখানে দেখেন কি পরিমাণে মানুষের ভিড়। মক্কা আপনার রাতের বেলাও দেখতে কিন্তু দিনের মতন লাগে, চকচক করতে থাকে, প্রচুর পরিমাণে আলোর ঝলকানি। আমরা যাব হচ্ছে এই টাওয়ারটাতে, আল সাফওয়া অর্কিড হোটেলের সাথে এদিক দিয়ে একটা মল ধাঁচের কিছু একটা আছে। একটু শর্মা খেয়ে নি এখান থেকে। শুভ, এখানে আমরা খেলাম না আগের বার? এই দোকানের খাবার কিন্তু খুব ভালো। Brother, do you have the beef shawarma? Okay, beef shawarma খাবা? We'll have two beef shawarma. Arab restaurant, নিচে লেখা বাংলাদেশি রেস্টুরেন্ট। ওই সোজা কিন্তু সবুজের মাঝে লাল দিয়ে লেখা হচ্ছে বাংলাদেশ রেস্টুরেন্ট। আর এই পাশ দিয়েও আল মানারা এশিয়ান হোটেল বাংলাদেশ। অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে।
আমাদের কথা বলেন না।
এটা আপনাদের কত বছর হলো আছে?
আজকে 15 বছর।
15 বছর। এই মুহূর্তে হয়তো খাওয়া হবে না, আমি দেখি আপনাদের কি আছে।
রসমালাই আছে, দধি আছে, ফিরনি আছে, জুস আছে, সেমাই আছে, রসগোল্লা আছে,
হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু, অনেক কিছু বলে শেষ করা যাবে না। দর্শক দেখতে পাচ্ছি এনাদের কিন্তু অনেক কিছু।
গরুর মাংস, ভাত, আলুর ভর্তা, ডাল মিলে প্যাকেজ 15 টাকা।
15 টাকা, ওকে।
15 রিয়াল।
আর ইয়ে আপনার মুরগি মাংস দিয়ে হলে একই?
একই রেট।
একই। চা কি হবে? বাংলাদেশি চা হয় এখানে কোনো?
হ্যাঁ, চা হয়।
আপনারা করেন? তাহলে একটা চা খেয়ে যাবো আপনারা।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, ঠিক আছে। না, আমরা এখন ওখানে খাবার অর্ডার দিয়েছি, এখানে চা খেয়ে যাবো। ঠিক আছে, হয়ে গেছে? Done. Okay, how much? 44। Okay, বসার জায়গা আছে কিনা দেখো তো। শর্মা, এই ককটেলটা 10 করে নেয় ওনারা, অসাধারণ। এই ধরনের যে শর্মাটা দেয় না, একদম পেটের ভিতরে শর্মাটা গিয়ে ঢুকে, মানে মনে হয় যে খুব সুখে আছে পেট। স্বাদ চমৎকার।
খুব মনোযোগ দিয়ে খাচ্ছে আমাদের শুভ। কত করে চা আপনাদের? তিন করে রাখেন। আসলে লিপটন দিয়ে ভালো লাগবে কিনা। এখানে সোনার দোকানপাট অনেক চোখে পড়ছে। দেখেন এই যে লোকজন লাগেজ ঠেলে নিয়ে যাচ্ছে, মনে হয় হোটেলের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম। 230 for 21 carat.
130, 21.
21, 22, 240। দর্শক বলছে হচ্ছে 22 ক্যারেট হচ্ছে 240 সৌদি রিয়াল। 240 সৌদি রিয়াল, তাহলে হচ্ছে 7680 গুণন 11.66, 89,548। আমি ধরে নিলাম ওই রেটের সাথে কম বেশি আপনার 90,000 টাকার কিছু বেশি হবে, 90 থেকে 91,000 টাকা। সৌদিয়া, হ্যাঁ। Where from? You're from here?
Saudi.
You're from Saudi? So you understand our language?
Yeah, থোড়া থোড়া।
না, বাংলাদেশে নো থোড়া থোড়া, অল্প অল্প, অল্প অল্প, থোড়া থোড়া উর্দু, উর্দু, yeah, Hindi.
অল্প অল্প। থোড়া থোড়া উর্দু।
Okay?
You understand Hindi?
We understand Hindi little bit, yeah? তো ওনারা বলছে, ওনারা কিন্তু এটাকে গুণ দিয়েছে মনে হয় 33 দিয়ে। You multiplied by 33, is it?
Yes.
Okay, but I multiplied by 32.
32.
Yeah, bank rate was 32. না, ভালোই তো আসছে, রেট তো খারাপ না, 90,000 টাকার কম। এই ধরনের ডিজাইনগুলো দেখা যাচ্ছে। হাবিবি, আল্লাহ হাফিজ। Okay, thank you very much. ইনশাআল্লাহ। ওকে। এখানে যে লোগোটা দেখছেন এটা হচ্ছে আলবাইক, এনাদের জনপ্রিয় প্রতিষ্ঠান। একের পর এক কিন্তু আলবাইকের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে ছেয়ে রেখেছে পুরো পথঘাট। এটা মক্কার পথঘাট দেখেন, মদিনার পথঘাট দেখেন, আপনি দেখবেন যে আলবাইকের কিন্তু প্রচুর পরিমাণে লোগো দেখতে পাবেন।
দর্শক আসেন, এবার আপনাদেরকে মসজিদ আল হারামের নতুন অংশগুলো ঘুরিয়ে দেখাই। আমি এবার যে মক্কা সফরে গেছি, হারাম শরীফের ভেতরের কারুকাজ আর বিশালতা দেখে রীতিমতন চক্ষু চড়ক গাছ বনে গেছে। কি যে আভিজাত্য, সত্যি বলতে নতুন অংশগুলো দেখতে রাজপ্রাসাদের মতন লাগে। মক্কা শরীফে আসলে অবশ্যই পুরানো এবং নতুন সহ সকল অংশ ঘুরে দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, পবিত্র কাবাঘরের সামনে থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মক্কা ছেড়ে যাওয়ার দিন, আর আজকে আমরা এসেছি শেষবারের মতন নফল তাওয়াফ করতে। ফরজ তাওয়াফের দিন এখানে ভিডিও করার বিন্দুমাত্র মন মানসিকতা ছিল না। আমরা একদম নতুন রোজা শুরু করে ফজরের নামাজ পড়েই তাওয়াফ করা ধরেছি। মহান আল্লাহর পবিত্র ঘর, যাকে চোখের সামনে থেকে দেখতে প্রচণ্ড ভালো লাগার অনুভূতি কাজ করে। যাই হোক, এভাবে আমি বেরিয়ে পড়লাম মক্কার বাইরে, চলছি জেদ্দা বিমানবন্দরের দিকে। এক সপ্তাহের সৌদি আরব সফর অসাধারণ লেগেছে। জেদ্দা থেকে আমরা দেশের পথ ধরছি। পর্বটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।